হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি ঝটপট চটপট তোমাদের মাঝে নতুন একটি নাস্তা কিংবা টিফিন রেসিপি নিয়ে। আজকের ভিডিওটি খুবই ইজি একটি রেসিপি, যে কোনো টাইমেই তোমরা এটা ঝটপট বানিয়ে নিতে পারো। তো চলো এবার রেসিপি দেখা যাক। রেসিপি তৈরি করার জন্য আমি এখানে 2 টেবিল চামচ গুঁড়া দুধ নিয়েছি, তার সাথে একটি রুম টেম্পারেচারের ডিম অ্যাড করে দিয়েছি। দেন আমি এর সাথে অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর এখানে আমি 5 টেবিল চামচ পানি অ্যাড করে দিব। দেন এটা ভালোভাবে গুলিয়ে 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 নিতে হবে। ভালোভাবে গুলিয়ে নিচ্ছি, কিন্তু গাইস এখানে একটি মিস্টেক হয়ে গেছে, একটা জিনিস দিতে মনে ছিল না। দেন আমি পরে এটা অ্যাড করে দিয়েছি 2 টেবিল চামচ চিনি। গুঁড়া দুধটা যে পরিমাণে নেবেন চিনিটাও ওই পরিমাণে নিতে হবে। দেন ভালোভাবে গুলিয়ে নেওয়ার পরে এখানে আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি ঘি এবং তেল একসাথে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শুধুমাত্র ঘি কিংবা শুধুমাত্র তেল দিয়েও এটা তৈরি করতে পারেন, বাট ঘি দিলে আলাদা একটা ফ্লেভার থাকে, একটা স্মেল থাকে, যেটা আমাদের কাছে খুবই ভালো লাগে, সেজন্য আমরা ইউজ করি। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। তো এখানে আমি 8 পিস পাউরুটি নিয়ে নিয়েছি। 8 পিস পাউরুটির জন্য এতটুকুই পারফেক্ট। তারপরে আমি উল্টে পাল্টে হালকা উপর দিয়ে ভরিয়ে তারপরে আমি এখানে ভেজে নিচ্ছি। এটা কিন্তু বেশি ডুবাতে যাবেন না, তাহলে কিন্তু ভিতর পর্যন্ত গিয়ে এটা ভালোভাবে কুক হবে না, কাঁচা থেকে যাবে। তারপরে আমি 1 মিনিটের মতো রেখে উল্টে পাল্টে এরকম করে নিচ্ছি। দেন এরকম যখন ভাজা হয়ে যাবে তখন বুঝে নিতে হবে এগুলো কমপ্লিটলি ভাজা হয়ে গিয়েছে। দেন এ পর্যায়ে আমি এগুলো সব উঠিয়ে নিচ্ছি। Just look at this guys, কতটা লোভনীয় লাগছে। দেখো বন্ধুরা, এখনই কিন্তু দেখেই খেয়ে নিতে ইচ্ছে করছে। তোমরা একবার বানালে এটার ফ্যান হয়ে যাবে। মাত্র 5 মিনিটের মধ্যে তোমরা এটা তৈরি করে নিতে পারবে। একদম ঝটপট কোনো রেসিপি থাকলে এটা কিন্তু তার মধ্যে টপে থাকবে। এত অল্প সময় এত দারুণ এত স্বাদের একটি নাস্তা একদম ইজিলি তৈরি করে নিতে পারবে। তো বন্ধুরা, আবারও আমি তোমাদের মাঝে প্রতিদিনের মতো একই কথা বলতে যাচ্ছি। যারা যারা এখনও ভিডিওতে লাইক করোনি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। তো বন্ধুরা, সবগুলো তৈরি করা শেষ। দেখো বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। এটা কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য একদম ইজি একটি রেসিপি। বাচ্চারা যখন স্কুলে যাবে তখন সকালবেলা ঝটপট এই রেসিপিটি তৈরি করে দিতে পারো।
এর সাথে যদি হয় ঘন দুধ চা, তাহলে কিন্তু কোনো কথাই নেই বন্ধুরা। তো এখানে বিদায় নিচ্ছি, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।